হ্যালো এভরিওয়ান, আমি ফার্মাসিস্ট আনোয়ার শরীফ। আজকে আমরা আলোচনা করব বহু পুরনো একটা বিতর্ক নিয়ে, হোমিওপ্যাথি ভার্সেস অ্যালোপ্যাথি, কোনটা বেশি কার্যকর? অনেকে বলেন হোমিওপ্যাথি চিনি খাওয়ানো ছাড়া কিছু না, আবার কেউ বলে অ্যালোপ্যাথি কেবল টেম্পোরারি রিলিফ দেয়, আসল রোগ সারায় না। তাহলে আসল সত্যিটা কি? আজকের ভিডিওতে আমরা সবটা জানার চেষ্টা করব। এই চিকিৎসা পদ্ধতি সতেরোশো ছিয়ানব্বই সালে স্যামুয়েল হ্যানিম্যান শুরু করেন। এই হোমিওপ্যাথির মূল নীতি হলো লাইক কিওরস লাইক, মানে যে উপাদান বেশি খেলে একটা রোগ তৈরি হতে পারে, সেই উপাদান যদি সূক্ষ্ম পরিমাণ দেওয়া যায় তাহলে সেই রোগটা সেরে যেতে পারে। যেমন আমরা আমাদের কাজের মাঝে যদি বোরিং ফিল করি বা যদি আমাদের টায়ার্ড লাগে বা ঘুম চলে আসে, আমরা চা বা কফি খাই, তখন এই চা বা কফি খেলে আমাদের ঘুমটা মোটামুটি চলে যায়। তাহলে খুব ডাইলিউটেড কফি এক্সট্রাক্ট দেওয়া হলে ঘুমের সমস্যা হতে পারে, এমনটাই বিশ্বাস। এখানে এই হোমিওপ্যাথি ওষুধগুলো এতটাই ডাইলিউটেড করা হয় যে অনেক সময় আসল উপাদান খুঁজে পাওয়া যায় না বললে চলে। তবুও রোগীরা বলেন ধীরে ধীরে উপকার পাচ্ছে। তো এই হোমিওপ্যাথির কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। যেমন অ্যাডভান্টেজ যদি বলি, প্রথমত এই হোমিওপ্যাথিতে কোনো সাইড এফেক্ট নেই বললে চলে। তাছাড়া এই হোমিওপ্যাথি বাচ্চাদের এবং বৃদ্ধদের জন্য অনেক safe. Chronic disease like migraine, allergy, gastric, skin problem এগুলোতে অনেকেই রিলিফ পান। তো হোমিওপ্যাথির ডিসঅ্যাডভান্টেজ কি? প্রথমত হোমিওপ্যাথি তাড়াতাড়ি কাজ করে না, এটার কাজ অনেক স্লো। দ্বিতীয়ত বৈজ্ঞানিক প্রমাণ অনেকটাই সীমিত। দেন এই হোমিওপ্যাথিতে গুরুতর কোনো সমস্যা বা কোনো এমার্জেন্সি কেসে কার্যকর নয়। দেন এবার বলবো অ্যালোপ্যাথির কথা। এটা হলো আমাদের সবার পরিচিত আধুনিক মেডিকেল সায়েন্স। এই অ্যালোপ্যাথি চিকিৎসায় সব ধরনের মেডিসিন, ভ্যাকসিন, সার্জারি সব কিছু এই অ্যালোপ্যাথির মধ্যে রয়েছে। এই অ্যালোপ্যাথি মেডিসিন তৈরি হয় বহু বছরের রিসার্চ বা পর্যবেক্ষণ করে, দেন ক্লিনিক্যাল ট্রায়ালস আর প্রমাণের মাধ্যমে। এই অ্যালোপ্যাথিরও কিছু অ্যাডভান্টেজ ডিসঅ্যাডভান্টেজ রয়েছে। এর ডিসঅ্যাডভান্টেজটা কি? এই অ্যালোপ্যাথিক মেডিসিনে সাইড এফেক্ট থাকতে পারে, অনেক সময় ড্রাগ ডিপেন্ডেন্স তৈরি হয়, আর এই অ্যালোপ্যাথিতে খরচ একটু বেশি হয়ে থাকে। তো এখন এই অ্যালোপ্যাথি এবং হোমিওপ্যাথির তুলনা করে দেখব। প্রথমে বলবো রোগ সারার গতি, রোগ কিভাবে সারে, এই দু ক্ষেত্রে কিভাবে কাজ করে। অ্যালোপ্যাথিতে রোগ দ্রুত কাজ করে আর হোমিওপ্যাথিতে কাজ অনেক স্লো হয়, ধীরে ধীরে হয়। সাইড এফেক্ট তো বললাম, সাইড এফেক্ট অ্যালোপ্যাথিতে সাইড এফেক্ট থাকতে পারে, বাট আর হোমিওপ্যাথিতে সাইড এফেক্ট নেই বললে চলে। এখন বৈজ্ঞানিক ভিত্তি কি? এই অ্যালোপ্যাথি মেডিসিন তৈরি করতে অনেক পরীক্ষা পর্যবেক্ষণ করে আধুনিক টেকনোলজি ব্যবহার করা হয়। আর একটা হোমিওপ্যাথি কি হয়, এখানে বৈজ্ঞানিক প্রমাণ সীমিত এবং বিতর্কিত। দেন রোগীদের দৃষ্টিভঙ্গি কি? অনেকে অ্যালোপ্যাথির সাইড এফেক্ট দেখে ভয় পান, আবার অনেকে হোমিওপ্যাথি ধীর গতিতে হতাশ হয়। এখন রিসার্চ ও বাস্তব উদাহরণ কিছু বলবো আমি। তো এখন দেখি গবেষণার দিক থেকে কি বলে। W H O, W H O, World Health Organization এখনো পর্যন্ত হোমিওপ্যাথিককে মেন স্ট্রিম মেডিসিন হিসেবে স্বীকৃত দেয়নি। তবে আমাদের ভারত, বাংলাদেশ, এশিয়ার অন্যান্য দেশে এই হোমিওপ্যাথির চিকিৎসা প্রচুর জনপ্রিয়। ইউরোপ এবং আমেরিকাতে এই হোমিওপ্যাথিককে কমপ্লিমেন্টারি মেডিসিন হিসেবে ব্যবহার করা হয়, মানে মেন চিকিৎসার পাশাপাশি। অনেকে বলেন তাদের মাইগ্রেন বা অ্যালার্জি এই হোমিওপ্যাথিতে কমেছে। আবার অনেকে বলেন ডায়াবেটিস বা হার্টের কোনো সমস্যায় এই হোমিওপ্যাথি খেয়ে সময় নষ্ট করেছেন, পরে অ্যালোপ্যাথি শেষ ভরসা হয়েছে। তো মোরাল অফ the topic হলো, কোনো চিকিৎসা বা কোনো মেডিসিন এককভাবে সব সমস্যার সমাধান নয়। এমার্জেন্সি ও সায়েন্টিফিক্যালি প্রমাণিত চিকিৎসার জন্য অ্যালোপ্যাথি পারফেক্ট। আবার কেউ চাইলে হোমিওপ্যাথি সাপ্লিমেন্টারি হিসেবে ব্যবহার করতে পারে। তো মনে রাখবেন, এটা কেবল শিক্ষামূলক একটা আলোচনা, নিজে নিজে ওষুধ খাওয়া একদম উচিত নয়। সবসময় ডাক্তারবাবুদের পরামর্শ অনুযায়ী মেডিসিন খাওয়া উচিত। এখন আমি আপনার কাছে জানতে চাই যে আপনার কাছে কোনটাই বেস্ট, হোমিওপ্যাথি না অ্যালোপ্যাথি? অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করবে এই ধরনের ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। Thank you so much for watching the video. এতক্ষণ ভিডিওটা দেখার জন্য আর পাশে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এতক্ষণ সঙ্গে ছিলাম আমি আনোয়ার শরীফ। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বাই, thank you.